মাত্র 17 বছর বয়সে আমার সৎমা টাকার লোভে 40 বছরের এক লোকের সাথে আমাকে বিয়ে দিয়ে দেয়। যদিও বাবা প্রথম দিকে রাজি ছিল না, কিন্তু মায়ের বোঝানোর পরে, মা বলার পরে তারপর বাবাও রাজি হয়ে যায়। অনেক ছোটবেলায় মা আর বাবার মধ্যে কিছু ঝামেলার কারণে আমার মা আর বাবার মধ্যে ডিভোর্স হয়ে যায়। আমার মা চলে যাওয়ার 21 দিনের মাথায় আমার বাবা দ্বিতীয় বিয়ে করে। কিছুদিন পর আমার মাও বিয়ে করে নেয়, নতুন করে সংসারটা গুছিয়ে নেয়। বাবাও নতুন করে বউ পেল, মাও নতুন করে সংসার পেল। কিন্তু মাঝখান থেকে আমি আমার বাবা মা কাউকেই আর পেলাম না। আমার সৎ মা এমনিতে যে খুব অত্যাচার করতো, আমার সাথে খারাপ ব্যবহার করতো তেমন না, কিন্তু আমাকে কখনো মায়ের ভালোবাসাটাও দিত না। আমার ভালো লাগা খারাপ লাগা সব কিছু শেয়ার করার জন্য শুধুমাত্র আমার দাদিই ছিল। দাদির আঁচলে শুধু মুখ লুকিয়ে আমি শান্তি পেতাম। আমার উপর কোনো অন্যায় দেখলে আমার দাদি প্রতিবাদ করতো, আমার হয়ে লড়তো সবার সাথে। কিন্তু সে মানুষটাকেও আমি হারিয়ে ফেলি। খুব বেশি দিন আমার জীবনে সে ছিল না, আমাকে রেখে চলে যায় পরপারে। হয়তো আমি এমন ভাগ্য নিয়েই দুনিয়াতে জন্ম নিয়েছি যে আমার ভালোবাসার মানুষগুলো আমার কাছে কখনো থাকবে না, আমাকে ভালোবাসার মতো কেউ থাকবে না। আমার বাবা পেশায় একজন নাপিত ছিলেন। অনেক অভাবের সংসার ছিল আমাদের, তাই মা সবসময় বলতো আমাকে বিয়ে দিয়ে দিয়ে সংসারের বোঝা কমাতে, অন্তত খরচটা তো কমবে। সেই 12 বছর বয়স থেকে আমার জন্য পাত্র দেখা শুরু করে আমার মা। আমার মা সবসময় দেখতাম শুধু বিয়ে দিয়ে যে আমাকে ক্ষান্ত হবে এমন না, বিয়ে দিতে চাইতো সবসময় একজন বয়স্ক লোকের সাথে। তার ধারণা ছিল বয়স্ক লোকের সাথে যদি আমার বিয়ে হয় তাহলে আমার মায়ের মতো সে কখনোই আমাকে ছেড়ে যাবে না, আর আমি কখনোই বাবার সংসারে এসে আবার তাদের বোঝা হব না। আর আরেকটা কন্ডিশন ছিল, ছেলে শুধু বয়স্ক হলেই হবে না, তার অনেক টাকা থাকতে হবে যাতে তাদেরকে আর্থিকভাবে সহায়তা করতে পারে। আমার সৎমা ছিল অনেক উচ্চবিলাসী। আমার বাবার অবস্থা যেহেতু ভালো ছিল না, যেদিন সে ইনকাম করতো সেদিনই আমাদের চুলায় আগুন জ্বলতো, ঘরে খাবার থাকতো। আর যেদিন কামাই না করতো সেদিন কোনো খাবারই জুটতো না আমাদের কপালে।
যা যা ওয়াদা করেছিল সব কিছুই পূরণ করেছিল। এর দিন একদম জীবন্ত পুতুলের মতো করে সাজিয়েছিল আমাকে, আর এত গয়না শাড়ি সব কিছু আমাকে দিয়েছিল যা আমি জীবনেও কোনোদিন চোখে দেখিনি। আমার কারোর সাথে রিলেশনও ছিল না, আমি কাউকে পছন্দ করতাম না, কিন্তু পরও এই বিয়েতে আমার মত ছিল না, কোনো আনন্দ ছিল না। আমার বিয়ের কিছুদিন পরেই আমার স্বামী আবার আমাকে একা করে দিয়ে বিদেশ চলে যায়। এত বড় বাড়ি, কিন্তু বাড়ির বাইরে যাওয়ার অনুমতি আমার নেই, বাড়ির ছাদে পর্যন্ত যাওয়ার অনুমতি নেই। আমাকে অনেক দামি ফোন কিনে দিয়েছে, কিন্তু সেই ফোনে আমার ইচ্ছে মতো কথা বলার মতো পারমিশন আমার নেই। বাড়ির সামনে বিশাল বড় একটা পুকুর আছে, কিন্তু সেই পুকুরে গিয়ে গোসল করার অনুমতি আমার নেই। এমনকি বাবার বাড়ি যাওয়ারও পারমিশন আমার নেই। আমার হাত ভর্তি টাকা আছে ঠিকই, কিন্তু বাবার বাড়ির সেই অভাবের দিনগুলো অনেক মিস করি। আমার বড্ড মনে পড়ে একসময় আমার বাবাকে ছেড়ে চলে গিয়েছিল আমার মা শুধুমাত্র টাকার অভাবের কারণে। আজ আমার কাছে টাকা আছে, কিন্তু শান্তি নেই, স্বামী নেই। আমার জীবন দিয়ে আমি একটা জিনিস উপলব্ধি করতে পেরেছি, যারা মনে করে যে স্বামী যদি একটু বয়স্ক হয় তাহলে সে কখনো ওই মেয়েটাকে ছেড়ে যাবে না, আসলে বিষয়টা এমন নয়। বরং বয়স্ক ছেলেরা তাদের বউকে আরো বেশি সন্দেহ করে, আর সন্দেহ করার কারণে তাদের জীবনটা অতিষ্ঠ বানিয়ে দেয়। আজ আমার সৎমায়ের কারণে আমার জীবনটা একদম নষ্ট হয়ে গেল। যদি আমার বাবা মা একসাথে থাকতো তাহলে আমার জীবনটা হয়তো এরকম হতো না। একটা সন্তানের ভবিষ্যতের জন্য বাবা মা একসাথে থাকাটা খুবই প্রয়োজন। গল্পটা একটা আপুর জীবন থেকে নেওয়া।